মাঝরাতে কুমিল্লার বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, 50টিরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। বাংলাদেশের সংবাদপত্র ঢাকা ট্রিবিউন সূত্রে খবর মিলেছে, কুমিল্লার চান্দিনার মাধাইয়া বাজারে সংখ্যালঘুদের দোকান রয়েছে, আর সেখানেই গতকাল রাত 11:45 নাগাদ আগুন লেগে যায়। দমকলের দাবি, মিষ্টির দোকানের স্টোভ থেকে আগুন ছড়ায়। দ্রুত আগুনের গ্রাসে চলে যায় বাজারের একের পর এক দোকান। দমকলের 6টি ইঞ্জিন প্রায় 2 ঘন্টা পর রাত 1:30 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে। কুমিল্লা এবার আগুন, মাঝরাতে কুমিল্লার বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, সেই ছবি দেখতে পাচ্ছেন এবং সেখানে প্রায় 50টিরও বেশি দোকান পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। গতকাল রাত 11:45 নাগাদ আগুন লাগে এবং দমকলের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে মিষ্টির দোকানের স্টোভ থেকে আগুন ছড়িয়ে পড়ে। যদিও আগুন লাগার কারণ নিয়ে একাধিক প্রশ্ন ইতিমধ্যেই সামনে আসতে শুরু করেছে। দমকলের 6টি ইঞ্জিন এরপর প্রায় 2 ঘন্টা চেষ্টার পর রাত 1:30 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে। এবং এই বাজারে একাধিক সংখ্যালঘুদের দোকান ছিল, 50টিরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে, যার মধ্যে এই বাজারেই একাধিক সংখ্যালঘুদেরও দোকান ছিল, আর সেখানেই আগুন লাগে। একের পর এক দোকান পুড়ে ছাই হয়ে যায়। কিভাবে আগুন লাগলো তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
একদম মসজিদ থেকে নিয়ে একদম মধ্য বাজার পুরাটা শেষ।
পরের খবরে আসবো। এবার রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে গ্রেফতার এবিটির জঙ্গি সাদ রাডির ভাই সাজিবুল ইসলাম। গ্রেফতার সাদের পূর্ব পরিচিত মুস্তাকিম মন্ডল। গতকাল মুর্শিদাবাদের নওদা থানা এলাকা থেকে এই দুজনকেই গ্রেফতার করা হয়েছে। সাজিবুল নওদার দুর্লভপুরের বাসিন্দা এবং মুস্তাকিম পাশের ভোলা গ্রামের বাসিন্দা। এই নিয়ে সরাসরি কথা বলবো, আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। আবির, এই সাজিবুল এবং মুস্তাকিম সাদ রাডির সূত্রে যাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং সাদ রাডির সহযোগী হিসেবেও এরা কাজ করতে বলে জানা গিয়েছে এখনো পর্যন্ত, আর কি কি খবর গোয়েন্দা সূত্রে?
দেখো, একটা বিষয় স্পষ্ট যে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাওয়ার জন্য যে একটি ষড়যন্ত্র চলেছে সেটা কিন্তু নিশ্চিত হতে পারছেন গোয়েন্দারা। বেঙ্গল এসটিএফ এর তরফ থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ যাতে না চলতে পারে বা কোনো রকমভাবে জঙ্গিদের আশ্রয়দাতা তারাও যাতে খোলা আকাশের তলায় না ঘুরতে পারে সেই বিষয়টা নিশ্চিত করার প্রক্রিয়ায় কিন্তু তারাও রয়েছেন। এবং দেখা যাচ্ছে যে গতকাল যে দুজনকে আটক করা হয় তার মধ্যে সাজিবুল ইসলাম, যে সাদ রাদি বাংলাদেশি নাগরিক, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে বৈঠক করে, এখানে থেকে ভোটার কার্ডে নাম তোলে এবং পরবর্তীকালে কেরল থেকে আসাম এসটিএফ এর হাতে অ্যারেস্ট হয়, সেই সাদ রাদির পিস্তত ভাই তাকে কিন্তু সাজিবুল ইসলাম তাকে গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। এবং তার সঙ্গে আরও এক যুবক যে সাদরাদির বন্ধু, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে মোস্তাকিম মণ্ডল এবং সাজিবুল ইসলাম, যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ মূলত তিনটি। প্রথম, জঙ্গি কার্যকলাপে তাদের যোগ রয়েছে মনে করছেন তদন্তকারীরা। দ্বিতীয়, জঙ্গি হিসেবে যাকে চিহ্নিত করা হয়েছে, যাকে গ্রেপ্তার করেছে আসাম এসটিএফ, সাদরাদিকে আশ্রয় দেওয়া। তৃতীয়, দেশবিরোধী কার্যকলাপ। এই তিনটে কারণেই কিন্তু তাদেরকে দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। যেটা প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পারছেন যে দুজনেই পেশায় কাচের মিস্ত্রি এবং বেশ কিছু সময় তারা ঠিকা শ্রমিক হিসেবেও কাজ করেছেন আগে। এবং এই দুজন আগে থেকে প্রথম থেকে জানতো যে সাদ রাদি সে বাংলাদেশ থেকে এসছে, তা সত্ত্বেও তার পরিচয়পত্র, ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দিতে এদেরও ভূমিকা ছিল, যেখানে আধার কার্ড থেকে আরম্ভ করে পাসপোর্ট, এমনকি ভোটার কার্ড পর্যন্ত তার ছিল। এবং সে নিজে ভোটার হয়ে উঠেছিলেন পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের নাগরিক হিসেবে নিজের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গাতে মিটিং করা এবং মিটিং করে সেখানে স্লিপার সেল সংগ্রহ করা, সেই প্রক্রিয়া চালিয়েছে। তাদের নিজেদের যে আদর্শ নাশকতার যে একের পর এক ছক, যে বিষয়টা তদন্ত যত এগোচ্ছে ততই যে এগিয়ে আসছে, সেখানে যারা মূল চক্রী তাদের মধ্যে অন্যতমই সাদরাদি। সেই সাদরাদিকে সাহায্য করা হয়েছে এবং সাহায্য করেছে এই দুজন। অনুমান তদন্তকারীদের ইতিমধ্যে নওদা থানাতে অভিযোগ দায়ের হয়েছে। নওদা থানাতে এই দুজনকে রাখা হয়েছে। আজকে আদালতে পেশ করে তাদেরকে হেফাজতে চাইতে পারে বেঙ্গল এসটিএফ। যদিও বেঙ্গল এসটিএফ সূত্র থেকে জানা যাচ্ছে যে এই দুজন ছাড়া অন্য আর যারা যারা এই কাজের সাথে বা এই সাদরাদিকে সাহায্য করার পেছনে রয়েছে, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যই তারা বিভিন্ন জায়গাতে তথ্য প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া চালাচ্ছেন।